শট। সাবাস।
আসসালামু আলাইকুম প্রিয় ক্যারাম প্রেমিক ভাইরা, আপনাদের প্রিয় এই bkm media আজ পর্যন্ত চালিয়ে নিয়ে যাচ্ছে আপনাদের জন্যই, কারণ আপনারা যতদিন আছেন bkm মিডিয়াকে চালিয়ে নিয়ে যাবেন। যখন আপনারা চাবেন না তখনই বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনারা যখন খেলাধুলা দেখবেন না, শেয়ার সাবস্ক্রাইব করবেন না, অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। তার মানে আপনারা চাচ্ছেন বিধে আজকে এই পর্যন্ত আমাদের bkm media. আসলে দূর থেকে অনেক প্লেয়ার নিয়ে আসি, তারা নতুন ওইভাবে সেট হয় না, তাই তাদের খেলা দেখতে পারেন না। অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কাদের কাদের খেলা চান। আজকে যাদেরকে নিয়ে bkm media সেই ছোট থেকে এ পর্যন্ত এসেছে এবং বড় হয়েছে, সেই তপন ভাইকে দেখতে পাচ্ছেন এবং তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন উত্তরা থেকে আগত, তার মিডিয়াতে তার খেলাও দেখেছেন, সে দুর্দান্ত খেলেন আমাদের রিপন ভাই। তারা দুইজনের সুন্দর একটি ম্যাচ আমরা অবশ্যই দেখতে পাবো। আমরা কথা বাড়াবো না, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার অবশ্যই একটি আশা আছে, বলবো না যে আশা নেই, কারণ এই সাবস্ক্রাইব হলে শেয়ার হলে হয়তো একটি ভালো জায়গায় যাবে, আমরাও কিছু হয়তো পাবো, কারণ রুম ভাড়া আছে, আমাদের খরচ আছে। যাই হোক, আপনারা পাশে থাকবেন, দয়া করে আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম। টস হবে, টসটি আমি আমার শ্রদ্ধেয় ভাই বন্ধুর মতোই যারা বিকেএমতে রেগুলার আসেন সেই জনি ভাই, জনি ভাইকে আমি অনুরোধ করছি দেওয়ার জন্য। যাই হোক ভাই, শুভকামনা রইল তপন ভাই এবং জনি ভাইয়ের জন্য। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন, কারণ খেলাধুলা অবশ্যই আনন্দের জিনিস।
উস্তাদ ঠিক আছে, দেখা হবে।
ক্যারাম খেলা আমি মনে করি বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে হয়েছে, এখনো হচ্ছে। তো সেই ক্যারাম খেলার পাশে আপনারা থাকবেন। তারপর আরেকটি দুর্দান্ত ম্যাচ হবে। ইতিপূর্বে আপনারা bkm media টুতে একটি খেলা দেখেছেন, তৈবাল শৈবাল ভাই এবং তপন ভাই দুর্দান্ত খেলেছিলেন। শৈবাল ভাই আঠাশ পয়েন্টে তিনি গেম খেলেছেন। সেই জন্য আজকের এই ঘরোয়া আয়োজন আমরা সবাই মিলে আয়োজন করেছি। শৈবাল ভাইয়ের সাথে আমাদের আলী ভাই হাসতেছে, মনে হয় জিতে যাবে তিনি। খেলার আগেই তার একটি ম্যাচ আছে, তো শুরু করলাম আমরা ভাই। হ্যাঁ, আসেন। আমাদের আমাদের সবচেয়ে মুরব্বী দর্শক, অর্থাৎ খেলাকে যিনি সাপোর্ট দিয়েছেন আমার আঙ্কেল, আসলে তারাও এই বয়সে এত কষ্ট করে আমাদের এখানে আসেন আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, তার জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আর তার জন্য হলো আপনারা অবশ্যই সবার জন্য সাবস্ক্রাইব শেয়ার করবেন। খালি থাকে। যাই হোক, টসে আমাদের রিপন ভাই বিজয় হয়েছে।
ঠিক আছে,
কি
একটা সমস্যা।
আসতে বললে লাগতো না, আসতে যাই হোক, টসে বিজয়ী হয়েছেন রিপন ভাই। আজকে মনে হয় সাপোর্টার কিছু ভাগাভাগি হয়েছে, বুঝবেন যে এখান থেকে দেখি কি হয় খেলাটা। একটু সবাই আগে বলে যে খেলতে বলবো না, পারলে একটু ফাস্ট খেলে দেবেন, তারপর আপনাদের বিষয়, পরে আবার বলবেন আমার প্রেশারে হারছে বা সেই হয়েছে। দুটি প্লেয়ারই আমার চোখে আর কি সমান সমান, এবং bkm মিডিয়ার দুইজন ভালো প্লেয়ার বলবো, কারণ দূর থেকে যারা আসে তারা দেখেছে তাদের খেলা। আবার এই সুযোগ সুযোগ দেয় না, নর্মাল প্লেয়ার খেলা না, যে কোনো করলে তুমি দেওয়ার পরে দেখবেন আবার সুযোগ মানুষ।
সব সব সব।
সৌরভ ভাইরা বলি, সৌরভ ভাই যদি কয় ঠিক আছে, সৌরভ ভাই সবাই বলতেছে রাসেল ভাইকে চাইছে, বুঝছেন? রাসেল ভাই কালকে আসছিল, খেলছে, বলছে যে baizeed ভাই সবার সামনে, সৌরভ ভাইয়ের সামনে তো বললাম যে একটা টুর্নামেন্টের ব্যবস্থা করেন, কি করবেন আপনি?
হুম।
ঠিক আছে, আমি কথা বলে নেই। সৌরভ ভাইয়ের সাথে সৌরভ ভাইয়ের সাথে কথা বললাম, যদি বলেন তাহলে ঈদের আগে শেষ করে ফেললে আর গেম কয়টা দিবেন?
দেন আপনার দিছে।
তিনটা দিলে অনেক দেরি হয়ে যাবে। না, আমাদের সহযোগিতার বিষয় না, মানে ফাইনাল সেমিফাইনাল যদি করেন তিনটা ঠিক আছে, আর এমনি যদি করেন একটা করে গেম দিয়ে দিই, পয়েন্ট উনচল্লিশে দিয়ে দিন।
না, পয়েন্ট শোনানো দরকার নাই, যেহেতু যে নিয়ম সেই নিয়মই।
গেম কয়টা দিবেন? এটা তিনটা গেম খেলা যাবে, সবাই রেগুলার প্লেয়ার, আমার বসে থাকা সম্ভব না।
এটা সবার সবার কাছে শুনবেন তো, আমি একা বললে তো সমস্যা।
সবাই মিলে কি করবে?
চৌত্রিশ পয়েন্ট পঁচিশ
তাহলে তখন আবার চৌত্রিশে
চৌত্রিশে চব্বিশ পয়েন্ট হিসাব করতে হবে।
চৌত্রিশে এক পয়েন্ট নাই,
হ্যাঁ, ওইটাই তো বলতেছি।
ঠিক আছে? সবাই মিলা কথা কয়া গেমে একটা পুরস্কার করবেন ভাই। চমৎকার খেলছেন আমাদের রিপন ভাই, খুব নিখুঁত টোকা। দেখা যাক তিনি দশটি পয়েন্ট আছে, যদি ক্লিয়ার করতে পারেন। তার জন্য খেয়াল করবেন
সুন্দর।
কেমন করলো মিডিয়ার সামনে।
তখন ভাই এই সামনের এই উপরের গুলিটা খেলে রেড রেড আলাদা
দশটি দশ পয়েন্ট পেয়ে গেলেন আমাদের আমাদের
না না রেড তো মার যায়, এই গুটিটা আছে না থেকে জায়গা ওই পকেটে যায় না।
আটো
এই গুটিটা পারি না দিলে পরে গুটিটা যায় না আমার। রেড কে তো ছেড়ে দেওয়া যায়,
দেখ, লাভ তো লাভ।
রেড কে তো ছেড়ে দেওয়া যায়। এই গুটিটা থেকে দেয় না, একটা গুটি দেয় না, মেরে দিলাম পরে, এটা কোনো পকেটে যায় না।
আজকে কোপ খালি হবে, থামবে না।
এত সুন্দর করে গুটি মুটি বাইর করলাম, পাতলা করেন ভাই, আমার পাতলা দেন, পাতলা দেন,
হুম একটা সেকেন্ড কথা ভিডিও করে হ্যাঁ,
ওটা নিয়ে
বালা বুদ্ধি দেবে সামনে যাবে দশটা সেকেন্ড নষ্ট করে ভিডিও চলে মজা করবো। চমৎকার একটি হিট করলেন আমাদের তপন ভাই। ঠিক আছে, প্রস্তুতি নেবেন ভাই, একটা অংশ নিয়ে সেমিফাইনাল আমি বুঝবো না, নাটক সব সব ষোলো কি
কত প্লেয়ার আছে কি অভাব নেই, ষোলো বেশি আছে।
মিস্টার সুলেমান ভাইকে হোস্ট করার জন্য ক্লিয়ার।
ওই জন্য বড় বানাই
বড় আদর তুই তপন ভাই, আমার কথা বলছি রিপন ভাই, সুলেমান ভাই, আমি
শর্ট শর্ট
তোমরা ফাইনাল যাওয়ার মতন খেলোয়াড়, সেমিফাইনাল ফাইনাল।
এটা হারলাম
নায়ক জাহাঙ্গীর আলম সাহেব আছে। অসাধারণ দিয়েছেন তপন ভাই, সত্যি তার তিনি সত্যি দুর্দান্ত খেলেন। দিচ্ছেন
শর্ট
এটাই এটাই খেলা। এই পকেট মারলে কালোটাই লাগবে,
সত্যি তিনি দুই তিনটা গুটি অতি চমৎকার গুটি নিয়েছেন এবং গুটিকে তিনি ফিনিশ করে, যদিও দুটি
কত কত বারো বারো বারো।
এই পকেট মারলেই কালোটা লাগবে।
কালা গেছে কিন্তু মাইন না দিয়ে বারোটি পয়েন্ট পেয়ে গেলেন ভাই। দশটা ছিলেন না,
ভয় পাচ্ছিলাম যে এবারে এমন হবে কালোটা।
দশ বাই বারো।
দুজনেই সত্যি চমৎকার খেলছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সাপোর্ট চাচ্ছি। অবশ্যই বর্তমানে কোনো স্পন্সর নাই, যাই হোক যাদের পক্ষে পসিবল সম্ভব যদি খেলাকে ভালোবাসেন ছোটোখাটো দু একটি স্পন্সর করবেন, আমরা আশায় থাকবো। যাই হোক আমরা খেলাটা দেখছি, খুব গুরুত্বপূর্ণ খেলা, দুজনেই চমৎকার খেলছে। আজকে আমাদের উত্তরা থেকে আগত সেই রিপন ভাই, তারও খুব চমৎকার শট। আর bkm মিডিয়ার প্রথম সারির প্লেয়ার আমাদের তপন ভাই, বর্তমানে bkm মিডিয়াতে আমি মনে করি তপন ভাই, আমি এই দুই আলী, এই দুই তিনটি প্লেয়ারই প্রথম সারিতে আছেন, তাদেরকে হারিয়ে আজকে bkm মিডিয়াতে একটি জয় আমাদের রিপন ভাই কি নিয়ে যেতে পারবেন সেটি দেখব, কারণ কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়, দুজনেই চমৎকার খেলছেন। সুন্দর খেলেছিলেন আমাদের রিপন ভাই, চমৎকার একটি শটও মেরেছিলেন, ব্যাড লাক। চমৎকার খেলেছিলেন রিপন ভাই, যাই হোক চোদ্দোর পরিবর্তে চোদ্দ, সেরকম কি একটা খেলা খেলেছিলেন। দেখা যাক আমাদের তপন ভাই এই পয়েন্টটি ধরতে পারেন কিনা। তপন ভাইয়ের বারো, রিপন ভাইয়ের দশ, দুটি হিট হয়েছে এই পর্যন্ত। এবং ডিফেন্সিভ খেলা খেলে দিলেন আমাদের তপন ভাই, কারণ ওই গুলিটি মিস তিনি উঠিয়ে রাখলেন এবং একটি মিসের আশাও তিনি করেন। ঠিক জায়গা থেকে মারতে হবে, সেই জন্য তাকে একটু সতর্ক করে দেওয়া হলো, বসিয়ে মারতে হবে। হয়নি, আর একটু উপরে, আর একটু উপরে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
গুলি
না সত্যি অসম্ভব, কারণ এইরকম ডাবল আসলে যাওয়ার কথা না। সত্যি তপন ভাইয়ের ব্যাড লাক এবং গুড লাক আমাদের রিপন ভাইয়ের।
ভালো হয়ে গেছে।
এগারোটি পয়েন্ট নিয়ে তিনি পৌঁছে গেলেন একুশ পয়েন্টে।
মনে হয় বিটে বাইরে ওটা।
আরে যায় না রে ভাই, সিঙ্গেলই তো মিস
সিঙ্গেল মারলেই তো যায় না।
লাভ দিয়ে বলে খেলা শেষ। রাইখা উপরে ডিফেন্স করে
না না ঠিকই আছে। একুশ ভাই বারো, খেলাটি অবশ্যই জমে উঠেছে আমি মনে করি। এই চমৎকার চমৎকার খেলা হচ্ছে দুজনের, সত্যি খুব ভালো লাগছে খেলাটি। যারা দেখবেন তাদের কাছেও ভালো লাগবে আজকের এই খেলাটি। রিপন ভাই ঘুরে গেছে। চমৎকার চমৎকার। হ্যাঁ, এবারও তপন ভাই কি বোর্ডটিকে ফিনিশ করে দিবেন সেটি আমরা দেখব। সুন্দর খুব সুন্দর তপন ভাই বুদ্ধি করে খেলছেন, চমৎকার শট।
সুন্দর সুন্দর।
বলা গেছে বলা
ঠিক আছে।
সত্যি একটি চমৎকার শট মারলেন। দেখা যাক এবারে কি বোর্ডটি ফিনিশ হয় কিনা সেটি আমরা দেখব। অসম্ভবকে সম্ভব করা আমাদের তপন ভাইয়ের কাজ। এবার বোর্ডটিকে ফিনিশ করা তার পক্ষে কি সম্ভব? দুই দুটি হিট, বলা যাচ্ছে না, ক্লিয়ার হতেও পারে।
সাবাস।
অসম্ভবকে সম্ভব করা যার কাজ, তিনি সেই কাজটি করলেন। আর এই গুলিটি সিঙ্গেল কখনোই যায় না, কিন্তু তপন ভাই সিঙ্গেল নিয়ে এবং দুই দুইবার বোর্ডটিকে ক্লিয়ার করে তিনি চোদ্দটি পয়েন্ট নিয়ে নিলেন। তিনি দুর্দান্ত খেলেছেন, সত্যি দেখার মতোই bkm মিডিয়ার শ্রেষ্ঠ খেলা আমার কাছে মনে হচ্ছে, কারণ দুই দুইবার বোর্ড ফিনিশ করে তিনি ছাব্বিশে চলে গেলেন এবং কঠিন খেলে রিপন ভাই একুশ পয়েন্ট। দেখা যাক লাস্ট পর্যন্ত ফলাফল কি হয়। এমন খেলা সত্যি দেখলেও ভালো লাগে। রিপন ভাই হিট করেছিলেন, জানি না কি হয় তপন ভাই কত একটু না লাগার কারণে আবারও হিট করলো। হ্যাঁ, কি যে কতটা ঠিক লাগাচ্ছে, ভালো
এবার এবার
ভালো ঠিক না। দুজনের টোকাই খুব নিখুঁত, আঙ্গুলটাও দুজনের নিখুঁত। টোকাও দিচ্ছেন ছোট ছোট করে, খুব সুন্দর টোকা, সুন্দর খেলছেন।
চমৎকার খেলছেন, একটি গুটি ঝামেলা, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। ফলাফল কোথায় গিয়ে দাঁড়ায় বোঝা যাচ্ছে না, কারণ দুজনই খুব সুন্দর খেলছেন।
বলে না তো।
চিন্তা করেছিলাম কালোতে লেগে না জানি সামনের পকেটে চলে যায়, তিনি সেরকমটাই টার্গেট করেছিলেন। যাই হোক, চমৎকার খেলেছেন। আমি চল ভাইয়া রাখতে রাখুন, আমরা কথা না বলি, খুব গুরুত্বপূর্ণ সময়।
কত পয়েন্ট?
একুশ একুশ বাই ছাব্বিশ। অনেক সাহস নিয়ে মেরেছেন তপন ভাই, খুব রিস্কের একটা শট ছিল। চমৎকার একটি কিছু একটা হয়েছে মনে হচ্ছে, লাস্ট পর্যন্ত দেখা যাক। শট, চমৎকার গেম করার করার চেষ্টা।
সাতাশ।
চমৎকার খেলে, চমৎকার খেলে তপন ভাই গেম পয়েন্ট অবশ্যই চেক করে ফেললেন। দুর্দান্ত খেলেছেন তপন ভাই। হ্যাঁ না না ভাই, আর কথাই পিক না থাকার কারণে আবারও মিস করে ফেললেন আমাদের রিপন ভাই। দুর্দান্ত খেলেছিলেন। এগুলো তো পাল্লা কাটে হ্যাঁ, চমৎকার বুদ্ধিমানের খেলা খেলেছেন আমাদের তপন ভাই। রাসেল ভাইও দুর্দান্ত খেলা, আবারও ছটি পয়েন্ট নিয়ে তিনি সাতাশ পয়েন্টে পৌঁছে গেলেন। খেলাটি খুবই জমজমাটপূর্ণ হচ্ছে, ছাব্বিশ বাই সাতাশ। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয় আমাদের আজকের এই খেলায়। খুব দর্শক, খুব সুন্দর হচ্ছে খেলাটি।
ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন,
ওদিকে ওদিকে দিতেছে, দিতেছে।
ওদিকে দিলে তো মোবাইল যাব না।
থাকবো না?
ফ্যানটা বন্ধ করেন না,
বন্ধ হয়ে টান দেন, আর
ও থাকবে না, না
সমস্যা কি? বন্ধ।
টান দেন, টান দেন, আমাদের পরে আটটা আটটা টান দেন, বাস ঠিক আছে।
আমি মনে করছি এদিকে এদিকে জ্বালাইছে তো মনে করছি এদিকে জ্বালাইছে।
সত্যি রিপন ভাই আজকে জ্বলে উঠেছেন। সে উত্তরা থেকে আগত আমাদের bkm মিডিয়ার রেগুলার প্লেয়ারই বলা চলে। তিনি এর আগেও হীরা ভাইয়ের সাথে অনেকের সাথে আমাদের মিডিয়াতে গেম খেলেছেন, কিন্তু তার আগের খেলা এখনকার খেলা অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। কঠিন একটি শট মারলেন, আমাদের তপন ভাইকে ঘাম চড়িয়ে দিচ্ছেন। আরও দুই দুটি স্টেক ফিনিশ করেও তিনি এখন পর্যন্ত গেম দিতে পারছেন না। তার মানে রিপন ভাই দুর্দান্ত খেলছেন সেটি প্রমাণ করে। এবং না যাওয়ার কারণে স্টেক চলে গেল আমাদের তপন ভাইয়ের হাতে।
ছাব্বিশ বাই সাতাইশ, দুইজনেরই গেম পয়েন্ট। স্লো টোক্কা আজকে তপন ভাই দেখতে পাচ্ছেন, চমৎকার খেলছেন আমাদের তপন ভাই, অসাধারণ অসাধারণ।
ও দারুণ।
রিপন ভাইয়ের ছাব্বিশটি পয়েন্ট ছিল। দেখা যাক এই ঘুড়িটি যদি চলে যায় গেম হয়ে যাবে। ঘুড়িটি খুব কঠিন অনেক।
সাতাশ পয়েন্ট।
ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মেরেছিল, চমৎকার মেরেছিল। আর চমৎকার গেম পয়েন্টটি চেক দেওয়াটি কঠিন ছিল, কিন্তু তিনি দিয়েছেন।
আরেকটা গ্লাস ছিল ভাই, আরেকটা গ্লাস ছিল, ওটা দিয়ে এটা ভালো দিলেই।
না
গেম হতো না।
লাগিয়ে যাবে
আরে এইটার টেনশনে আমার তখনই খেলা।
বলা তো যাইতেছে না, টেনশন আর মিস্টেক করে না। খেলা আসলে যারা খেলে তারা কতটুকু টেনশন ফিল করে আপনারা তো কিছুটা বুঝতে পেরেছেন। যাই হোক, তপন ভাই আঠাইশ, রিপন ভাই সাতাইশ। তারা একজন উত্তরার প্লেয়ার, একজন মিরপুরের প্লেয়ার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
অল্প দিলে মারতাম পারবো।
কালকের যে টুর্নামেন্ট স্পন্সর করেছেন আমাদের মনির ভাই। যাক, অবশেষে সময় মতো ধার প্রান্তে যখন আসে সবার একটু কষ্ট হয়ে যায়। দেখা যাক, মনে হয় ভাগ্যের ঝুলিতে বোর্ডের পজিশন অনুযায়ী ও মিস্টেকের পর দুজনেরই গেমের সম্ভাবনা আছে। তপন ভাইয়ের ঘুড়িটি মিস না হলেও তো বোর্ড ক্লিয়ার করে ফেলতো, আমার মনে হচ্ছিল তাই প্লেয়ার হিসাবে, কারণ আমরা তার খেলা দেখি, এই সমস্যা নেই। কিন্তু এখনো আর কি হয়, আজকের এই খেলাটি খুব জমজমাটপূর্ণ হচ্ছে। আমার শৈবাল ভাই খেলোয়াড় নিয়ে টেনশন না, তাকে নিয়ে টেনশন বুঝতে পারছি না আজকে, কারণ তিনি একজন ভালো একজন সাপোর্টার তপন ভাই, সেটি বোঝা যাচ্ছে। যাই হোক,
আর মনটা খারাপ হয়ে যায়।
সুমন ভাইও একজন ভালো সাপোর্টার, কিন্তু আলী ভাই, আলী ভাই আমাদের দুর্দান্ত সাপোর্টার রিপন ভাইয়ের। আমার কথাটা আমি বলবো না, আমার নিরপেক্ষ থাকাটাই ভালো।
চমৎকার শট। এখন পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না কার গেম হয়।
শট।
সত্যি করতালের মাধ্যমে তাকে স্বাগত জানানো হলো, কারণ তিনি দুর্দান্ত একটি শট কাটেন গুটিকে তিনি কালো দিয়ে উঠিয়ে সাদা গুটিকে পকেট করে আবারও একটি সহজ ক্লিয়ারকে তিনি আবারও মিস করে ফেললেন। কি রেকর্ডময় খেলা হচ্ছিল এই বিকে মিডিয়াতে, আপনারা তা দেখতে পাচ্ছেন। আজকে কে আফসোস করবে, কে হাসি মুখে যাবে সে বোঝা যাচ্ছে না আজকের এই খেলা। তবে দুজনই খুব চমৎকার খেলেছেন, আমরা খেলাটি উপভোগ করি। দেখা যাক কি হয়। সাতাশ আঠাশ পয়েন্ট, খুব টান টান উত্তেজনা। বাজু বাজু ধরলে এনে দেবেন মনে করেন পরে তপন ভাইয়েরও সুন্দর ক্লিয়ারের একটি চান্স আছে, আমরা দেখতে পাচ্ছি প্লেয়ার হিসাবে।
শট।
বলা যাবে না, এটা
সুন্দর সুন্দর।
সাহসী একটা শট দেখতে পেলাম আমরা, সাহসী একটা শট। খেলার কি হয় বলা যাচ্ছে না এখনো। উফ, বীর ছিল না, তার মানে বীর ছাড়াই নিতে হচ্ছে এবং সেটি করলেন। দেখা যাক কি হয়। তপন ভাই আসলে খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় আছেন। সাহসী পদক্ষেপ মনে করি আমরা।
সাবাস সাবাস সাবাস।
সত্যি সাহসী একটি টোকা, কারণ ওই গুটিটা মারলে তার গেম পয়েন্ট চেক হবে, কিন্তু তিনি সাহস করে চান্স করে নিলেন। সাদা এবং সাদার জায়গায় আছে কিছুটা এদিক সেদিক।
অসম্ভব খেলছেন আজকে, সত্যি টোকায় কথা বলে সেই টোকায় দিচ্ছেন। সত্যি তপন ভাই আজকে দুর্দান্ত খেলেছেন, হার জিত থাকবেই। রিপন ভাইও কপালের দুই সাইড দিয়ে তার গাম ঝরছে। দুইজনই আমাদের ভাই ব্রাদার, তো দুইজনই খুব তুখুর খেলা খেলেছেন আজকে মিডিয়াতে। দুর্দান্ত শট, কি হয় বলা যাচ্ছে না, কারণ সাতাশ আঠাশ, তপন ভাইয়ের আঠাশ, একটি গুটির খুব টাফ ব্যাপার। দেখা যাক রিপন ভাইয়ের যে কোনো গুটি তিনি ফেলতে পারেন। ও না, দুর্দান্ত খেলেছেন রিপন ভাই, সত্যি আপনি চমৎকার খেলেছেন।
ওরে
হার জিত বড় কথা নয়, এই খেলাটি দেখে দর্শক আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং আজকে বিজয়ী হয়ে গেলেন তপন ভাই। হ্যাঁ, সুন্দর খেলেছেন। দর্শক মন্ডলী, আপনারা কার কার খেলা দেখতে চান অবশ্যই জানাবেন এবং আরেকটি
করেন করেন করেন।
এটা না খেলে চাবিটা, এই চাবিটা তো রাখবো না, বুঝছেন?
ম্যাচ হবে, আপনারা আমাদের পাশেই থাকবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এই চাবিটা রাখবো না, এই চাবিটা রাখবো না, এটা আবার মিস হয়ে গেলে হ্যাঁ ক্লিয়ার।
আমার একটি চাওয়া আপনাদের কাছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, রাস্তা করে উঠাই দিব, শেষ।
আসসালামু আলাইকুম।